সুপ্রিয় দর্শক, উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি তথ্য পরামর্শমূলক প্রতিবেদন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোয়েল পাখি, এগুলো জাপানি জাতের কোয়েল পাখি। যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা কোয়েল পাখি পালন করতে চান বা কোয়েল পাখি পালন সম্পর্কে জানতে চান তাদের জন্য আজকে আমরা রয়েছি একটা কোয়েল পাখির বিশাল বড় খামারে। আজকের পর্বে আমরা এই উদ্যোক্তার সঙ্গে কথা বলবো কিভাবে ওনারা কোয়েল পাখি পালন শুরু করেছেন, কিভাবে কোয়েল পাখি পালন করছেন এবং আপনারা কিভাবে কোয়েল পাখি পালন শুরু করতে পারবেন, এই সকল বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো চলুন নতুন একটি প্রতিবেদন শুরু করা যাক। বরাবরের মতোই ক্যামেরার হযরত আলীকে সাথে নিয়ে আমি NI ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি
আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমান সময়ে কোয়েল পাখি বেশ ভালো পরিমাণে চাহিদা রয়েছে এবং ডিমেরও।
জি
আমাদের গাজীপুরে যে সকল খামারগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় খামার বলা চলে এই খামারটিকে।
জি
এখানে প্রচুর পরিমাণে পাখি রয়েছে, বেশ ভালো পরিমাণে এগুলো ডিমও দিচ্ছে। সে সকল বিষয় সম্পর্কে ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য আমরা গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ দেওয়ার চেষ্টা করবো আজকের পর্বে। তো ভাই, আপনারা যে কোয়েল পাখিটা পালন করছেন এ সম্পর্কে আমরা জানবো।
জি
শুরুতে একটু আপনার পরিচয়টা ভাই একটু দিবেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম, আর আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে সাইনবোর্ড।
আচ্ছা আচ্ছা,
সাইনবোর্ড থেকে পশ্চিম দিকে যে রোডটা ঢুকেছে সেই রোডটাতে কিছু দূর সামনে আসলেই খালপাড় একটা জায়গা আছে, ওইখান থেকে ডাইন দিকে একটা রোড ঢুকছে, ওই রোডেই আমাদের খামার।
হ্যাঁ ভাই কিন্তু আপনাদের জন্য একদম বিস্তারিতভাবে জায়গাটার লোকেশন বলে দিয়েছে। ভাই, এই যে কোয়েল পাখিটা পালন করছেন, এইটা মূলত শুরুটা কিভাবে ছিল,
এটা আমাদের শুরুটা ছিল সর্বপ্রথম 1000 পাখি দিয়ে আমরা শুরু করছিলাম।
কত বছর আগে ছিল এটা?
এটা প্রায় আরো 3 বছর আগে।
আচ্ছা আচ্ছা, ওটা আসলে আমাদের বাংলাদেশে তো যে সকল প্রাণীগুলো গৃহপালিত পালন করা যায় বা বাণিজ্যিকভাবে পালন করা হয় অনেক কিছু রয়েছে, তো কোয়েল পাখিতে আসার কারণ কি?
জি জি। আসলে কোয়েল পাখির আসার একটা কারণ আছে। অন্য অন্য পশু পাখি যেগুলা লালন পালন করা হয় ঘরোয়াভাবে, যেমন মুরগি বলেন বা কবুতর বলেন, অন্য অন্য জিনিসগুলো বলেন, সব ওইগুলোর থেকে এই পাখিটা একেবারে রোগবালাই কম।
হ্যাঁ
এইটার মেন অসুখটাই হচ্ছে আপনার ঠান্ডা।
আচ্ছা,
এই ঠান্ডা থেকে যদি কেউ রক্ষা করতে পারে তাহলে ইনশাল্লাহ এটা রোগ নাই বললেই চলে, এক কথা।
মানে হচ্ছে আপনার যেহেতু লালন পালনের সুবিধা রয়েছে এজন্যই এটাতে পালন করেছিল।
জি জি জি
আচ্ছা, 3 বছর আগে 1000 পাখি দিয়ে শুরু করেছিলেন।
হ্যাঁ জি, আমরা
আচ্ছা, এটা কোথায় ছিল ওই অবস্থা, কি নিচে বা ফ্লোরে বা কোথায় করেছিলেন?
সর্বপ্রথম আমরা 1000 পাখি খাঁচা দিয়েই শুরু করছিলাম।
আচ্ছা আচ্ছা, এই 1000 পাখি কি আপনারা কোন বয়সের এনেছিলেন তখন?
আমরা আনছিলাম আপনার 30 দিন বয়সে।
আচ্ছা, 30 দিন বয়সের পাখি এনে এটা আপনারা লালন পালন যখন করেছেন, বিক্রয় করেছিলেন কতদিন পরে?
জি জি।
এটা মনে করেন আমরা যখন 30 দিন বয়সের বাচ্চাটা আনার পরে 45 থেকে 50 দিনের ভিতরে আমাদের প্রোডাকশন হওয়া শুরু হয়েছিল।
মানে ডিম দেওয়া শুরু করেছিল।
জি, ডিম দেওয়া শুরু হয়েছিল।
আচ্ছা আচ্ছা
ঠিক তখন ফুল প্রোডাকশন আসার পরে আমরা আস্তে আস্তে বাজারে ডিম সেল দেওয়া শুরু করি।
আচ্ছা, মানে এখন যে পাখিগুলো আসছে এগুলো কি আপনাদের 1000 থেকে শুরু করা পাখিগুলোর মধ্যে বা ওইগুলারই বংশের, নাকি নতুন ভাবে পাখি আপনারা এই করেছিলেন?
না, আমরা বিষয়টা হচ্ছে কি, যারা কোয়েল পাখি লালন পালন করে তারা অবশ্যই, যারা মানে খামারি আছে, যারা পুরাতন, তারা অবশ্যই জানে এইটা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত ডিমটা পারে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই টাইমের পরে পাখিগুলো রিজেক্ট হিসাবে বিক্রি করে দিতে হয়।
আচ্ছা
তাই আমরা কি করছি, ওইখান থেকে যখন আমাদের রিজেক্ট হয়ে যায় ওই 1000 থাকা সত্ত্বেও আমরা আরো পাখি আনছি, বিজনেস মানে রীতিমতো মাসে মাসে বাড়াচ্ছি এরকম করে।
আচ্ছা, মানে বাণিজ্যিকভাবে পরিধি বাড়াচ্ছিলেন।
জি জি জি
আচ্ছা, এই যে বর্তমান সময় আমরা 2024 সাল অবস্থান করছি, এই সময় আপনাদের খামার তো দেখছি অনেকগুলো পাখি রয়েছে বিভিন্ন বয়সের বিভিন্ন সাইজের।
জি।
এখন আপনাদের টোটাল কি পরিমাণ পাখি রয়েছে?
আমাদের টোটাল ফ্লোরে দুই ফ্লোর মিলে আপনার 16 থেকে 17 হাজার পাখি আমাদের এই খামারে রয়েছে
আচ্ছা, আপনারা তো শুরু করেছিলেন খাঁচার মধ্যে, কিন্তু আমরা এখন দেখছি আপনারা এটা হচ্ছে একদম, এটা কয়তলার ছাদ?
খাঁচার মধ্যে। এটা হচ্ছে চারতলা।
চারতলা, এবং হচ্ছে তৃতীয় তলায় আমরা দেখলাম পাখি রয়েছে।
জি।
তো এই দুই ফ্লোরে মিলে আপনারা ফ্লোরে কিভাবে শিফট করলেন খাঁচা থেকে?
খাঁচা থেকে ফ্লোরে শিফট করার অন্য একটা কারণ আছে। কারণ বাচ্চারা যখন ছোট থাকে তখন আপনার খাঁচায় যদি আমরা রেখে দিই, এই যে যে গ্যাপগুলো দেখছেন, এই গ্যাপগুলো দিয়ে বের হয়ে যায়।
হ্যাঁ, বের হয়ে যায়। আচ্ছা আচ্ছা
ওইটা পর্যাপ্ত পরিমাণ যখন একটা বয়স হয়, আকারটা একটু তার শরীরের গঠনটা চেঞ্জ হয়, ঠিক তখনই আমরা খাঁচায় রাখতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে প্রথমে হচ্ছে আপনারা একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত ফ্লোরে রাখেন, এরপরে হচ্ছে বয়সের সাথে সাথে আপনারা এগুলোকে আবার খাঁচায় শিফট করছেন।
জি, খাঁচায় শিফট করছি।
আচ্ছা, এখন বর্তমানে কতগুলো পাখি বলছিলেন?
16 থেকে 17 হাজার পাখি আমাদের টোটাল এই।
আচ্ছা আচ্ছা, রয়েছে এখানে। আচ্ছা, এখন যে বয়সের পাখিগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি ডিম দিচ্ছে, এগুলো কতদিন বয়স থেকে কতদিন বয়স পর্যন্ত রেখেছেন এখানে আপনারা?
জি, এখানে। এগুলার বয়স তেমন একটা বেশি হয়নি, কারণ এগুলা এখন আমরা লালন পালন করছি সর্বোচ্চ এই খাঁচার ভিতরে আমাদের 4-5 মাস ধরে হয়েছে এগুলা।
আচ্ছা আচ্ছা
আর এগুলার আগের যে পাখিগুলা রিজেক্ট হিসাবে বিক্রি করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আমাদের তো দেখা যায় অনেক উদ্যোক্তা ভাইরা ফ্লোরে পালন করে থাকেন বা যে মাটিতেও পালন করে থাকেন আর কি।
জি।
তো ফ্লোরে এবং খাঁচার মধ্যে পালনের কোনো পার্থক্য আছে কিনা?
ফ্লোরে আর খাঁচার সুবিধা আর অসুবিধাটা হচ্ছে আপনার ফ্লোরে যখন আপনি লালন পালন করবেন ওই ডিমটা ময়লা ভরে যায়।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আপনার যারা পাইকার তারা নিতে আসলে অনেক ধরনের মানে কথা বলে যে এটা এই সমস্যা, এটা নেওয়া যাবে না, ময়লা, মানে একটু রেটটা কম দিতে চায়।
আচ্ছা আচ্ছা, যেহেতু এরা অপরিষ্কার থাকে একটু রেট কম পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর এইখানে খাঁচায় পালার একটা সুবিধা হচ্ছে ডিমটাও জাস্ট ফ্রেশ, ডিমটা দেখেন একেবারে ফ্রেশ, ডিমটা একদম ফ্রেশ, ময়লা নেই।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে ডিমগুলো রয়েছে একদম ফ্রেশ, কোনো ময়লা নেই। এটা কিন্তু এটার ডিমের যে কালার, ডিমের যে কালার ওই কালারগুলোই।
ওই কালারটাই আছে। আর আরেকটা সুবিধা, এই ডিমটা পাখি পাড়ার সাথে সাথে আমাদের সামনে চলে আসে,
আচ্ছা, মানে সংগ্রহের জন্য একদম উপযুক্ত, হ্যাঁ সুবিধা হয়।
সুবিধা। হ্যাঁ হ্যাঁ, সংগ্রহের জন্য উপযোগী।
এছাড়া আর কোনো সুবিধা আছে কিনা?
হ্যাঁ, এছাড়া আরো সুবিধা আছে, যেমন অল্প স্পেসের ভিতরে খাঁচায় 5টা থাক রাখা আছে, দেখেন এই নিচ থেকে শুরু করে এক একটা খোপের ভিতরে 100 করে পাখি আছে।
আচ্ছা, মানে একটা খাঁচার মধ্যে ওনার কিন্তু ফ্লোর করা আছে, দেখেন এখানে কিন্তু 1 2 3 4 5টা কিন্তু থাক করা আছে বা তলা বলতে পারি আমরা।
জি, 5টা থাক করা আছে।
চাইলে কিন্তু আরো বাড়ানো যাবে, তবে ডিম সংগ্রহের সময় একটু সমস্যা হবে।
সমস্যা হয়েছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একই জায়গার মধ্যে 5টা, মানে এক খাঁচার মধ্যে কতগুলো আছে?
100।
100 করে, তাহলে কিন্তু 500 পাখি কিন্তু এতটুকু জায়গার মধ্যে আপনারা পালন করতে পারতেছেন, যেটা তো ফ্লোরে সম্ভব না।
জি হ্যাঁ, আরেকটা সুবিধা আছে, যখন ময়লাটা পরিষ্কার করা হয়, এই যে দেখেন ট্রে, এটা যদি টান দেওয়া হয় এখান থেকে ময়লাটা বের হলে আপনার পরিষ্কার করার একটা সুবিধা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ময়লা যদি হয় সেক্ষেত্রে এটা কিন্তু পরিষ্কার, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, ঝামেলা নেই,
আপনারা ট্রেটা নিয়ে বাইরে যে ময়লা যেখানে ফেলেন ওইখানে কিন্তু ফেলে দিতে পারতেছেন সহজে।
ফেলে দিতে পারতেছি।
আচ্ছা, এই কোয়েল পাখি পালনের ক্ষেত্রে ভাইয়া কোনো ধরনের রোগ বালাই, যেটা আপনি বলছিলেন প্রথমে যে ঠান্ডার বিষয়টা, এটা কোন সময় হয়ে থাকে মূলত?
জি, এটা মূলত আমরা সবাই জানি যে শীতকালে সবারই ঠান্ডা লাগে।
হ্যাঁ,
এই সময়টা খুব ইম্পর্টেন্ট আপনার দেখার জন্য যে ঠান্ডা লাগছে কিনা। আর ঠান্ডা লাগছে কিনা এটা কিভাবে বুঝতে পারবে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চোখে, এই পাখির চোখ দিয়ে আপনার পানি বের হবে, গলায় কফ থাকবে, এই দুইটা লক্ষণ।
আচ্ছা আচ্ছা,
আবার গরমে অনেকে বলে যে গরমে ঠান্ডা লাগে না, না, গরম থেকে ঘেমেও কিন্তু ঠান্ডা লাগার একটা ভয় থাকে।
ঠান্ডা লাগে। আচ্ছা, এই ধরেন কোনো পাখির হচ্ছে ঠান্ডা লাগলো, এখন এটা আপনার নিরাময় কিভাবে করেন?
এই দুইটা জিনিস। জি, এটা আমাদের ডাক্তার আছে, ডাক্তারের সাথে পরামর্শ করি, ওষুধ আছে, ওষুধ খাওয়াইলে তারপর ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে আপনাদের ধরেন 100 পাখি যদি থাকে ওইখানে বাজারজাত উপযোগী করতে, মানে ডিম বাজারজাত উপযোগী করতে কেমন খাবার প্রয়োজন হয় 100 পাখির প্রতি?
প্রত্যেকটা পাখির জন্য আমরা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যে সময় ডিমের প্রোডাকশনটা আসে, ঠিক তখনই আমরা প্রতি পাখির জন্য 25 গ্রাম খাবার নির্ধারিত করি।
আচ্ছা আচ্ছা
সারাদিনে 25 গ্রাম খাবার খায়, এই হিসাব করে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এই ক্ষেত্রে হচ্ছে আনুমানিক একটা কি আমাদের হিসাব দেওয়া যাবে কি 100 পাখির জন্য 45 দিন বা 50 দিন পর্যন্ত কেমন খাবার প্রয়োজন হয়?
এখন আপনি ওই যে 25 গ্রাম বলে দিলাম, এটা আপনি ভাগ করলেই পাবেন 100 পাখিতে, ওই হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওই হারে আপনাদের খাবারটা প্রয়োজন হয়
হ্যাঁ, প্রত্যেকটা পাখির যদি 25 গ্রাম হয় তাহলে দুইটা পাখির জন্য 50 গ্রাম, চারটা পাখি 100 গ্রাম।
50 গ্রাম।
এখন যারা এই ভিডিওটা দেখবে তারা হিসাব করে বের করতে পারবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন পাখিগুলো পালন করবে নতুন উদ্যোক্তারা, কোনো ধরনের ভ্যাকসিন বা কোনো ধরনের ভিটামিন খাওয়াতে হয় কিনা?
জি জি হ্যাঁ, অবশ্যই খাওয়াতে হয়।
মানে কিরকম, কোন ভিটামিন বা কোন ধরনের?
যদি কেউ জিরো বাচ্চা লালন পালন করে সেক্ষেত্রে প্রথম দিন থেকে 10 দিন পর্যন্ত ওষুধ আছে, খাওয়াতে হবে।
আচ্ছা
তারপরে যখন 40 দিন বয়স হবে তখন একটা ভ্যাকসিন আছে। এগুলা আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেয় তাদেরকে আমরা A to Z guideline দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো লিস্ট দিয়ে থাকেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের লিস্ট আছে।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আমাদের তো যে সকল নতুন উদ্যোক্তারা রয়েছেন যারা কোয়েল পাখি পালন করতে চান, তাদের জন্য শুরুটা কিভাবে করলে তারা লাভবান হতে পারবে বা বাণিজ্যিকভাবে ওনারা আগাতে পারবে?
জি, এখন যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, কারণ আমরাও কিন্তু একেবারে পুরাতন এক চান্সে হই নাই, একসময় আমরাও নতুন ছিলাম।
জি হ্যাঁ,
আমরা যেভাবে শুরু করছি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতাছি, যারা নতুন তারা সর্বপ্রথম তাদের 25 থেকে 30 দিনের বাচ্চা নিয়ে শুরু করতে হবে।
আচ্ছা, মানে বাচ্চা সংগ্রহের সময় এই বিষয়টা মাথায় রাখতে হবে আসলে।
হ্যাঁ, মাথায় রাখতে হবে, কারণ নতুন একজন উদ্যোক্তা যখনই জিরো পাখিটা আনবে ওটা পরিচর্যা করতে পারবে না, সেক্ষেত্রে মারা যাবে।
আচ্ছা হ্যাঁ,
আর পূর্বে যদি কোনো লোক মুরগির বোর্ডিং করে থাকায় অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে সে জিরো বাচ্চা নিয়ে লালন পালন করতে পারবে, কারণ মুরগি প্লাস কোয়েল পাখি প্রায় সেম সেম, সেটা সে বুঝবে।
করতে পারবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর যারা নতুন উদ্যোক্তা তাদের সর্বনিম্ন আমি সাজেস্ট করবো 25 থেকে 30 দিনের বাচ্চাটা নিতে।
আচ্ছা, এখানে কতগুলো বাচ্চা বা কতগুলো পাখি নিয়ে শুরু করতে পারে?
এটা কেউ যদি চায় যে আমি 200 দিয়ে শুরু করব, 100 দিয়ে, কারণ যার যেরকম পুঁজি তার সেরকম ভাবে সংগ্রহ করে তার ব্যবসাটা করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে 100 বা 200 যার যেরকম।
হ্যাঁ, এখন আমি মনে করেন বইলা দিলাম সর্বপ্রথম কমসে কম 1000 দিয়ে শুরু করতে হবে, অনেকজনের এত পুঁজি নাই, কিভাবে করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। আচ্ছা, আপনাদের এখান থেকে হচ্ছে যখন কেউ বাচ্চা নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে খাবারের একটা বিষয় থাকে বা যে ভ্যাকসিন গুলো যেটা আপনারা চার্জ দিয়ে দিচ্ছেন, এখন এটা ফলো করার পরে ওনারা যখন ডিম প্রোডাকশনে চলে আসবে, এগুলো বাজারজাতের ক্ষেত্রে কোনো ধরনের ঝামেলা হয় কিনা বা কোয়েল পাখিগুলো বাজারজাত করার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি হ্যাঁ, অবশ্যই এগুলা সবকিছুই আছে। যখন ডিমের প্রোডাকশনটা আসবে, অবশ্যই প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জায়গা যাদের নির্দিষ্ট সবারই কিন্তু বাজারঘাট আছে, ওই জায়গায় যারা মুরগির ডিম বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করলে হবে, তারা আপনার কোয়েল পাখি ডিম নিয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আবার যখন দেখা যায় যে পাখিটা রিজেক্ট হবে, রিজেক্ট পাখি তাদের কাছে অনেকগুলো আছে, তারা বিক্রি করতে পারতেছে না, তাদের মানে বাজারে আমাদের সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমরা
হ্যাঁ, মানে আপনারা রিজেক্ট পাখিগুলো সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ সংগ্রহ করে থাকি, বা যে কোনো একটা পরামর্শ আমরা দিয়ে থাকবো।
আচ্ছা, যাতে আচ্ছা আচ্ছা, এই যে পাখিগুলো আপনাদের এখন ডিম দিচ্ছে আর কি, এগুলার বয়স এখন কতদিন বলছিলেন?
এগুলা 5-6 মাস হয়েছে,
5-6 মাস। এগুলা হচ্ছে কত মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে?
এগুলা 10 মাস 12 মাস ডিম দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এখানে হচ্ছে একটা খাঁচার মধ্যে রয়েছে 100 পাখি না?
এক একটা খোপে 100, হ্যাঁ 5টায় 500 আছে।
মানে এক একটা থাকের মধ্যে, হ্যাঁ। আচ্ছা, 500 করে ধরুন আমরা 100 হিসেবে করি, 100 পাখি থাকলে গড়ে আপনার কেমন ডিম পাওয়া যায়, পার্সেন্টেজটা কেমন থাকে?
পার্সেন্টেজটা মনে করেন 85-90।
আচ্ছা, তাহলে বেশ ভালো রয়েছে। আচ্ছা, এখন এই যে আপনাদের বর্তমান সময়ে কোয়েল পাখির আপনাদের যে খামার, আপনারা এখান থেকে ডিম সংগ্রহ সরবরাহ করেন বা ডিম কি সরবরাহ করেন যারা হচ্ছে ডিম চায়?
অবশ্যই
আচ্ছা, ডিম, তারপর হচ্ছে বাচ্চা, এবং কি বড় কোয়েল পাখি সংগ্রহ করে থাকে, সরবরাহ করে থাকেন?
বাচ্চা। হ্যাঁ, আমাদের এইখান থেকে কেউ যদি বাচ্চা নিতে চায়, জিরো বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক বাচ্চা পর্যন্ত আমরা সেল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সবগুলো আপনারা এখন সারা দেশে কিভাবে পাঠাচ্ছেন আপনারা?
জি। এখন অ্যাকচুয়ালি আমরা যে কুরিয়ার মাধ্যমে মানে বিভিন্ন জেলাতে যেভাবে পৌঁছানো দরকার এই সিস্টেমটা এখন আমরা চালু করিনি, ইনশাল্লাহ সামনে চালু করব। এখন যারাই আমাদের কাছ থেকে নিচ্ছে তারা আমাদের খামারে এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগই আপনাদের খামার থেকে নিয়ে যাচ্ছে।
জি জি, আমাদের হ্যাঁ হ্যাঁ, একজনে খামারে আসলে সুবিধাটা কি আমি বলি, হয়তোবা এক জায়গা থেকে আসতে তার একটু কষ্ট হবে, কিন্তু তার জন্য ভালো একটা বাচ্চা নিলে আমরা সরাসরি নিচ থেকে সরজমিনে কাগজে কলমে হাতে দেখা দিতে পারবো যে এইভাবে এইভাবে কাজগুলা করে, ওনার জন্য সুবিধা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের তো অনেক উদ্যোক্তারা রয়েছেন, বিশেষ করে নারী উদ্যোক্তাদের কথা বলছি, যারা কোয়েল পাখি পালন করতে চায়।
জি।
তো দেখা যায় তাদের জন্য সর্বশেষে আপনার কোনো পরামর্শ আছে কিনা, অন্যান্য যে প্রাণীগুলো রয়েছে এগুলোর মধ্যে কোয়েল পাখি পালনের কোনো বিশেষ পরামর্শ আছে কিনা?
আচ্ছা, যারা অ্যাকচুয়ালি নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে লালন পালন করতে চান কোয়েল পাখি, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো আমি। যারা জিরো বাচ্চা নিয়ে শুরু করতে চান তাদের সর্বনিম্ন আপনার যে তাপমাত্রাটা এটা 10 দিন পর্যন্ত পরিপূর্ণ রাখতে হবে জিরো বাচ্চার ক্ষেত্রে। আর যারা বড় বাচ্চা নেবেন তারা এই বড় বাচ্চাটা লালন পালন করানোর সময় আপনি দেখবেন পাখির যাতে ঠান্ডা না লাগে, কারণ সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কোয়েল পাখির ঠান্ডা। এই রোগটার থেকে যদি আপনারা দেখে রাখতে পারেন তাহলে অ্যাকচুয়ালি কোয়েল পাখির কোনো অসুখ নাই বললেই চলে।
তো ভাইকে অনেক ধন্যবাদ, আপনার ব্যস্ততম সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।